একজন আমলা আমার চেয়ে ভালো রাষ্ট্র সংস্কার করতে পারবে না। একজন সচিব সংস্কার করবে রাষ্ট্র, নাকি রাজনৈতিক কর্মীরা সংস্কার করবে বলেন? হ্যাঁ, মাঠে ঘাটে মায়ের খামো আমি, আর সচিবরা যাই বলবে আইন এরকম করে হবে, তাই হবে বলেন? তাহলে সবাই বলছে সংস্কার করবে, সংস্কারটা করবে কে? কে সংস্কার করবে? সচিবরা? হ্যাঁ, সারা বাংলাদেশকে ধুইয়া একেবারে ধ্বংস করে দিচ্ছে চুরি চামারি করে। একজন রাজনৈতিক কর্মী যদি 10 টাকা যদি চুরি করে, একজন সচিব তার 10 গুণ চুরি করে, 10 গুণ চুরি করে। রাজনৈতিক কর্মীদের যদি তারা টেন্ডারবাজি ব্যবসা বাণিজ্য করে, ঠিকাদারি করে, তার উদ্দেশ্য থাকে জনগণের পিছনে খরচ করবে, নির্বাচনে ব্যয় করবে, মানুষকে সাথে রাখার জন্য খরচ করবে। কিন্তু একজন আমলার ইন্টেনশন হলো এখান থেকে নিয়ে নিয়ে কানাডা, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তার সন্তানকে রাখা, তার গোপন বান্ধবীকে পালা সেখানে। শুধুমাত্র বৈধ বউ না, অবৈধ বউদেরকেও তারা পালে কানাডায় রাখা। তো এইগুলো এদেরকে দিয়ে অনেকে সংস্কারের স্বপ্ন দেখাচ্ছে যে রাষ্ট্র সংস্কার করতে হবে, চুপ করে থাকো, কথা বলো না, তোমরা তো অস্থির হইছো কেন? হ্যাঁ, চোর বাটপারগুলো সংস্কার করবে? 2 দিন আগে হাসিনার পা ধরে তেল মালিশ করছে, সে তাকে দিয়ে আমি রাষ্ট্র সংস্কার করাবো? হ্যাঁ, এখন পর্যন্ত যারা বদলি হচ্ছে, এই বদলিগুলো করছে কারা? বিনা পয়সায় হচ্ছে, বিনা পয়সায় হচ্ছে। আমাদের কাছে বলে, ভাই নির্বাচন করবেন না, নির্বাচন করলে তো টাকা পয়সা লাগবে, আমার এই জায়গাতে একটু ঠিক করে দেন, আমি যা লাগে দেবনি। তার মানে এখানে টাকার খেলা চলছে, তাই নাকি? তাহলে টাকার খেলা চলছে, টাকার খেলা যেহেতু চলছে, তারা সংস্কার করবে কেন? কিসের সংস্কার করবে? তো এগুলো আমরা যারা এখনও পিঠের ঘা শুকাইনি, কমফোর্ট ফিল করি না, কিন্তু আমাদেরকে উল্টা ব্লেম শুনতে হচ্ছে। কারা ব্লেম দিচ্ছে? যারা শেখ হাসিনাকে মা ডাকছে 3 মাস আগেও। হ্যাঁ, 3 মাস আগেও মা ডাকা লোক, আমাকে তাকে বিশ্বাস করতে হবে সে রাষ্ট্র সংস্কার করবে। এত সহজ? আমরা ছেড়ে দেব? আমরা বলছি যারা এই আন্দোলন ছেড়ে পালায় গেছিল, আইনমন্ত্রীর সাথে মিটিং কইরা তারা আন্দোলন বন্ধ করছিল, সেই জায়গা থেকে রাজনৈতিক কর্মীরা আন্দোলন রাস্তা থেকে কুইরাই নিয়ে বুকে ধারণ কইরা আন্দোলন সফল করছি আমরা। জায়গায় সামনে, আমার সামনে আমার বন্ধুরে গুলি করে মারছে, হাঁটু গেড়ে ক্রলিং করে করে তার লাশ আমি নিয়ে গেছি, আমাদের চোখের সামনে এগুলো হয়েছে। আমরা আমাদের ইঞ্চি ইঞ্চি জায়গা এখনও ছাড়ি নাই, কোথাও ছাড়ি নাই, সারা বাংলাদেশ রাজনৈতিক কর্মীদের এখনও দখলে আছে। কথা বলে আমরা চুপচাপ আছি যে ছেলে পেলে কাজ করছে, কথা বলছে বলুক, কিন্তু বলতে বলতে যখন আমাকেই পেছন থেকে বাঁশ দেওয়া শুরু করছে, ও হো, এটা তো হাসিনার দোষ ছিল, ভুলেই গেছিলাম আমি। আমাদের শহীদদের জন্য আজকের এই প্রোগ্রাম, শহীদ তানভীর সিদ্দিক, ওয়াসিম আকরাম, এহসান হাবিব সহ সাংবাদিক ভাই অনেকে মারা গেছেন, সবার জন্যই আজকে মাগফিরাত ও তাদের সুস্থতা কামনায় আজকে স্মরণ সভা।
এই স্মরণ সভা থেকে আমি কয়েকটা বিষয় তুলে ধরতে চাই যে আমরা যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে লড়াই করলাম, সেই লড়াইয়ে কিছু মানুষ মারা গেল, তাদের অনেকের চোখ অন্ধ হলো, অনেকের হৃৎপিণ্ড ফুটা হয়ে গেছে, অনেকের পেটের দিক থেকে গুলি ওদিক চলে গেছে। আবার সারা বাংলাদেশেই যে থানাগুলো ছিল, এই থানাগুলোতে আমরা যারা আন্দোলন করেছি তাদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে কীভাবে টর্চার করেছে আপনারা জানেন। কিছু কিছু এক একটা থানাতে আর্তনাদগুলো, চিৎকারগুলো যারা আশেপাশে ছিলেন তারা দেখেছেন এবং শুনেছেন। তো যারা আমাদের এই নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদের বিচারের অগ্রগতি কতটুকু? আমি যে সমাজে চলছি, রাস্তায় হাঁটছি, সেই রাস্তা দিয়েই কিন্তু সেই অপরাধীরাও এখনও হাঁটছে, আমার পাশাপাশি হাঁটছে। তো ওরা আমার আবার ক্ষতি করবে না, এই গ্যারান্টি কে দেবে? চলার পথে একটা চাপাতি দিয়ে আঘাত করতে পারে, লাঠি দিয়ে আঘাত করতে পারে, বন্দুক দিয়ে গুলি করতে পারে। কেন এই জিজ্ঞাসাটা করছি? আমরা সবসময় অনিরাপত্তায় থাকি, কারণ এই রাষ্ট্রকে নতুনভাবে স্বাধীন করার জন্য যত ইফোর্ট দেওয়া দরকার সব ইফোর্ট আমরা দিয়েছি। তাহলে এই ইফোর্টগুলো দেওয়ার কারণে আমরা কারো কারো শত্রু হয়েছি, কিন্তু তাদেরকে গ্রেপ্তারের তেমন অগ্রগতি নাই। কিন্তু এখন হয়তোবা অমুক এমপিকে গ্রেপ্তার করছে, এই এমপিকে গ্রেপ্তার করছে, হ্যাঁ ভালো গ্রেপ্তার করছে, কিন্তু প্রান্তিক পর্যায়ে যারা সন্ত্রাস কায়েম করেছে তাদেরকে কতজনকে গ্রেপ্তার করা হলো, আমার জিজ্ঞাসা। এবং তাদের হাতে সেই অস্ত্রগুলো এখনো আছে, তাদের হাতে অর্থনৈতিক শক্তিও আছে। আর আমরা যুদ্ধ শেষ, লাঠিও হাত থেকে ছেড়ে দিয়েছি, আমাদের মতো শান্তিপূর্ণভাবে চলাফেরা করছি। এখন সবাই শেখ হাসিনাকে ভুলে গেছে, আওয়ামী লীগকে ভুলে গেছে অল্প সময়ের মধ্যে। কিন্তু যেই পরিবারগুলো তাদের পরিবারের সদস্যদেরকে হারাইছে তারা কি ভুলে গেছে? আমি জিজ্ঞাসা করছি। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলল যে 800-900-র মধ্যে অর্ধেকই হলো বিএনপির নেতা কর্মী, তাই না? 422। আরও অনেক নিখোঁজ আছে, সেগুলো বের হবে, বের হবে।
কতগুলো লাশ কোন জায়গায় পুড়ায় মারলো, ওই লাশের বায়োমেট্রিক করা গেছে নাকি বলেন? তাহলে কোনো হিসাব আছে? কোনো হিসাব নাই। বলে যে পুলিশ অল্প মারা গেছে। শেখ হাসিনা শুধুমাত্র নাগরিকদেরকে জানাজা নামাজ বঞ্চিত করে নাই, পুলিশকেও জানাজা নামাজ বঞ্চিত করছে। কোনো পুলিশে জানাজা নামাজ হয় নাই, সবগুলো পুঁতে ফেলাইছে হাসিনা। বিশ্বাস হয়? একটা পুলিশের জানাজা নামাজ কেউ দেখছেন কোনো এলাকায়? হয়নি, পুঁতে ফেলাইছে সব। এইরকম একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি করছে। এখন যারা এই আনরেস্ট সিচুয়েশন তৈরি করলো তাদের বিচারের কথা আমরা ভুলে গেছি, আর কেউ বলছি না। বলা হচ্ছে যে প্রতিরোধ করা হবে নব্য ফ্যাসিবাদকে। বয়ানের ভাষা আওয়ামী ফ্যাসিবাদের দোসররা উল্টায় ফেলছে। হ্যাঁ, ক্ষত শুকায়নি কিন্তু বয়ান উল্টায় ফেলছে যে না, ফ্যাসিবাদকে দমন করা হয়ে গেছে, নব্য ফ্যাসিবাদকে দমন করতে হবে। সদ্য কারামুক্ত হইলাম আমরা, কেবলই জেল থেকে বের হইলাম, ব্যবসা বাণিজ্য শুরুই করতে পারি নাই, ফ্যাসিবাদের ব্লেম নিতে হচ্ছে আমাদেরকে, তাই না? তাহলে এই ব্লেমটা কারা দিচ্ছে খুঁজে বের করেন। ও হাসিনার পালক পুত্র ছিল, তাই ওর মুখ দিয়ে সদ্য নিপীড়িত মানুষদেরকে সে বলছে ফ্যাসিবাদ, নব্য ফ্যাসিবাদ। ওর তো চোখ, ওর মুখ দিয়ে তো বের হচ্ছে না। হাসিনা যে কয়টা আমাদের ছেলেপেলের চোখ হারাইছে, হাসিনার চোখ তুলে নিব আমরা। বের হয়েছে মুখ দিয়া? বলেন, বের হয় নাই। শেখ হাসিনার ফাঁসির দাবি উঠছে? উঠছে। কতজন মানুষ মারলে একটা ব্যক্তির ফাঁসি কামনা করা যায়, ততজন মানুষ শেখ হাসিনা মারছে কিনা বলেন? অথবা এই সরকার যে আছে সেই সরকার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ফিটনেস রাখে কিনা বলেন? তারা ফাঁসি দেবে কিনা? ইউনূস স্যার শেখ হাসিনাকে ফাঁসি দেবে কিনা কে কে বিশ্বাস করেন বলেন? কি আপনি বিশ্বাস করেন ফাঁসি দেবে? কেউ বিশ্বাস করেন? কেউ বিশ্বাস করে যে এই সরকার শেখ হাসিনাকে ফাঁসি দেবে? 1% নাগরিকও এই বিষয়ে বিশ্বাস স্থাপন করতে পারবে না যে এই সরকারই শেখ হাসিনাকে ফাঁসি দেবে। তাহলে এতগুলো মানুষকে খুন করছে, তার ফাঁসি দরকার আছে কিনা? সেই ফাঁসি যেই সরকার দিতে পারবে, সেই জনগণের সরকার দ্রুত আসা দরকার না দেরি করে আসা দরকার? ডাইরেক্ট বললে অনেকে গালি দেয় যে নির্বাচন চাচ্ছে, অস্থির হয়ে গেছি। ঠিক আছে, এখন কেন বলছে এগুলা? মানে যত সময় যাচ্ছে তারা শক্তিশালী হচ্ছে আবার, আর সে যত শক্তিশালী হচ্ছে আমার তত আতঙ্ক তৈরি হচ্ছে। কারণ আমার তো 10টা হাত, 10টা হাত দিয়ে আমি মেট্রো রেল খামচাইছি, আমি হলো সেতু ভবন খামচাইছি, আমি টিভি সেন্টার খামচাইছি, আমি যাত্রাবাড়ি খামচাইছি, সব জায়গার মামলা দিয়ে আমার জড়াই দিছে।
যে আমি এক হাত দিয়ে সব জায়গায় ধ্বংস করছি, আমার জঙ্গি হিসেবে উপস্থাপন করছে। তাহলে আমার মাঝে আতঙ্ক কাজ করে কিনা যে শেখ হাসিনা আবার পুনঃপ্রতিষ্ঠা হলে আমার কি অবস্থা হবে? এখন তো আমার মামলাগুলো খারিজ করে দিছে। শেখ হাসিনা যদি 10 বছর পরেও আসে, 10 বছর পরেও আমাকে ওই একই মামলা টাইনে ঢুকাবে। তাহলে আমি কি চাইবো না যে আজীবনের জন্য শেখ হাসিনা আসা বন্ধ হয়ে যাক? বলেন। এই চাওয়াগুলো ভুলে গিয়ে বিভিন্ন জায়গায় রাজনৈতিক কর্মীদেরকে চাঁদাবাজ বানাচ্ছে, ছিনতাইকারী বানাচ্ছে, ধরে ধরে ভিডিও করে অপমান করছে। আমি আপনাদের একটা কথা বলি, কারওয়ান বাজারে এই এক মাস আগেও যেই সভাপতি সাধারণ সম্পাদক ছিল সে আওয়ামী লীগের কিনা বলেন? হ্যাঁ, তো আমরা যারা রাজনৈতিক কর্মী তারা আওয়ামী লীগের এই দুই সভাপতি সাধারণ সম্পাদককে সরায় নতুন কমিটি দেব কিনা বলেন? দেব কিনা? সারা বাংলাদেশে এটা করবো কিনা বলেন? সারা বাংলাদেশে এটা করবো না? এটা আমাদের দায়িত্ব না? এই কমিটিগুলো যখন সরাতে যাচ্ছি তখন ওই আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক এই ছাত্রলীগ থেকে যে সমন্বয়কগুলো আছে, ছাত্রলীগ থেকে যে সমন্বয়কগুলো আছে এদেরকে সাথে করে নিয়ে বয়ান দেওয়াচ্ছে যে আমরা চাঁদাবাজি করতে গেছি। সেখানে ভয়ঙ্কর খেলা চলতেছে। যেই গণমাধ্যমগুলো শেখ হাসিনার দালাল ছিল, যারা শেখ হাসিনার সামনে উলঙ্গ হয়ে নাচতে প্রস্তুত ছিল, সে আজকে আমার পক্ষে কথা বলবে হঠাৎ করে? বলেন। তাহলে এখানে একটা মিডিয়ারও একটা সেই সন্ত্রাসী কার্যক্রম এখনো চলছে, নোংরা কার্যক্রম চলছে। এই জন্যই বলছি যে একটা মানুষের জনগণের সরকার দরকার, জনগণের সরকার। কারো যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ইচ্ছা হয়, সেজন্য একটা রাজনৈতিক দল গঠন করে জনগণ ম্যান্ডেট নিয়ে, জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করে 5 বছর থাকার জন্য চিন্তা করে। কেন বলছি চিন্তা করে এই কথা বলছি? এই জন্য বলছি যে একজন আমলা আমার চেয়ে ভালো রাষ্ট্র সংস্কার করতে পারবে না। একজন সচিব সংস্কার করবে রাষ্ট্র, নাকি রাজনৈতিক কর্মীরা সংস্কার করবে বলেন? হ্যাঁ, মাঠে ঘাটে মায়ের খামো আমি, আর সচিবরা যাই বলবে আইন এরকম করে হবে, তাই হবে বলেন? তাহলে সবাই বলছে সংস্কার করবে, সংস্কারটা করবে কে? কে সংস্কার করবে? সচিবরা? হ্যাঁ, সারা বাংলাদেশকে ধুইয়া একেবারে ধ্বংস করে দিচ্ছে চুরি চামারি করে। একজন রাজনৈতিক কর্মী যদি 10 টাকা যদি চুরি করে, একজন সচিব তার 10 গুণ চুরি করে, 10 গুণ চুরি করে। রাজনৈতিক কর্মীদের যদি তারা টেন্ডারবাজি ব্যবসা বাণিজ্য করে, ঠিকাদারি করে, তার উদ্দেশ্য থাকে জনগণের পিছনে খরচ করবে, নির্বাচনে ব্যয় করবে, মানুষকে সাথে রাখার জন্য খরচ করবে। কিন্তু একজন আমলার ইন্টেনশন হলো এখান থেকে নিয়ে নিয়ে কানাডা, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তার সন্তানকে রাখা, তার গোপন বান্ধবীকে পালা সেখানে। শুধুমাত্র বৈধ বউ না, অবৈধ বউদেরকে তারা পালে কানাডায় রাখা।
তো এইগুলো এদেরকে দিয়ে অনেকে সংস্কারের স্বপ্ন দেখাচ্ছে যে রাষ্ট্র সংস্কার করতে হবে, চুপ করে থাকো, কথা বলো না, তোমরা তো অস্থির হইছো কেন? হ্যাঁ, চোর বাটপারগুলো সংস্কার করবে? 2 দিন আগে হাসিনার পা ধরে তেল মালিশ করছে, সে তাকে দিয়ে আমি রাষ্ট্র সংস্কার করাবো? হ্যাঁ, এখন পর্যন্ত যারা বদলি হচ্ছে, এই বদলিগুলো করছে কারা? বিনা পয়সায় হচ্ছে, বিনা পয়সায় হচ্ছে। আমাদের কাছে বলে, ভাই নির্বাচন করবেন না, নির্বাচন করলে তো টাকা পয়সা লাগবে, আমার এই জায়গাতে একটু ঠিক করে দেন, আমি যা লাগে দেবনি। তার মানে এখানে টাকার খেলা চলছে, তাই নাকি? তাহলে টাকার খেলা চলছে, টাকার খেলা যেহেতু চলছে, তারা সংস্কার করবে কেন? কিসের সংস্কার করবে? তো এগুলো আমরা যারা এখনও পিঠের ঘা শুকায়নি, কমফোর্ট ফিল করি না, কিন্তু আমাদেরকে উল্টা ব্লেম শুনতে হচ্ছে। কারা ব্লেম দিচ্ছে? যারা শেখ হাসিনাকে মা ডাকছে 3 মাস আগেও। হ্যাঁ, 3 মাস আগেও মা ডাকা লোক, আমাকে তাকে বিশ্বাস করতে হবে সে রাষ্ট্র সংস্কার করবে। এত সহজ? আমরা ছেড়ে দেব? আমরা বলছি, যারা এই আন্দোলন ছেড়ে পালায় গেছিল, আইনমন্ত্রীর সাথে মিটিং কইরা তারা আন্দোলন বন্ধ করছিল, সেই জায়গা থেকে রাজনৈতিক কর্মীরা আন্দোলন রাস্তা থেকে কুইরায় নিয়ে বুকে ধারণ কইরা আন্দোলন সফল করছি আমরা। জায়গায় সামনে, আমার সামনে আমার বন্ধুরে গুলি করে মারছে, হাঁটু গেড়ে ক্রলিং করে করে তার লাশ আমি নিয়ে গেছি। আমাদের চোখের সামনে এগুলো হয়েছে। আমরা আমাদের ইঞ্চি ইঞ্চি জায়গা এখনো ছাড়ি নাই, কোথাও ছাড়ি নাই। সারা বাংলাদেশ রাজনৈতিক কর্মীদের এখনো দখলে আছে। কথা বলে আমরা চুপচাপ আছি যে ছেলে পেলে কাজ করছে, কথা বলছে বলুক, কিন্তু বলতে বলতে যখন আমাকেই পেছন থেকে বাঁশ দেওয়া শুরু করছে, ও হো, এটা তো হাসিনার দোষর ছিল, ভুলেই গেছিলাম আমি।